হাই বন্ধুরা, শুরু হলো ফেসবুকের স্টার নিয়ে দুর্নীতি। অনেকেই আমাকে একটা প্রশ্ন করেন, ভাইয়া আমার ভিডিওতে স্টার এসেছে কিন্তু অ্যাকাউন্টে জমা হচ্ছে না কেন? আজকের এই ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন আপনার অ্যাকাউন্টে স্টারগুলো জমা হচ্ছে না। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার বলি কেন স্টারগুলো আমাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে না। যদি আপনাকে কেউ স্টার সেন্ড করে তাহলে তো জমা হবে, আসলে কেন স্টারগুলো জমা হচ্ছে না সব কিছু আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেবো। ভিডিওটি ফুল দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যেখানে কি দুর্নীতি করা হচ্ছে এবং কি চালাকি করা হচ্ছে। আজকে ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বুঝে নিতে পারবেন, ঠিক আছে? অনেকেই ভাবেন যে ভাই আমার ভিডিওতে অনেক স্টার এসেছে কিন্তু অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয় না, স্টার দিলে তো ভাই অ্যাক্টিভ হবে। আপনাদের বোঝানোর জন্য আমি একটা ভিডিও ওপেন করে নিয়েছি, যে ভিডিওগুলোতে বেশি করে স্টার দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য স্টার আছে। তো আমি তাদেরকে সাজেস্ট করব যারা এখানে স্টারগুলো গিফট করেছেন তারা এই ভিডিওটি যদি দেখেন তো কেউ মাইন্ড করবেন না, কেউ বা কেউ কোনো কিছু মাইন্ডে নেবেন না, ঠিক আছে? তো এখানে দেখেন যে এখানে একটা স্টার সেন্ড করেছে, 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 ঠিক আছে? তো মূলত হচ্ছে যে এখানে কি এই স্টারগুলো অরিজিনাল নাকি আনঅরিজিনাল, ঠিক আছে? এটা আগে আপনাকে বুঝতে হবে যে এই স্টারগুলো আসলে কি অরিজিনাল নাকি আনঅরিজিনাল, ঠিক আছে? এখানে যে স্টারগুলো আছে এগুলো কিন্তু সবই অরিজিনাল হয়, হ্যাঁ। কিন্তু এখন অনেকেই বলেন ভাইয়া এইরকম স্টার আমারও অ্যাকাউন্টে অনেক এসেছে কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে না কেন, অ্যাকাউন্টে জমা হচ্ছে না কেন, ঠিক আছে? নিচে আর নাই, হ্যাঁ। তো মূলত এখানে ধোকাবাজি দেওয়া হচ্ছে, আপনাকে দেখানো হচ্ছে যে আপনার ভিডিওতে স্টার দিয়েছে কিন্তু মূলত কিন্তু সেটা আসলে অরিজিনাল স্টার না, ঠিক আছে? তো কীভাবে বুঝবেন? এখানে দেখেন যে স্টারটা কিন্তু এখানে একটা মিউজিকের মতো, ঠিক আছে, জিএফজির মতো কিন্তু এখানে নড়াচড়া করছে এই স্টারটা, এই স্টারটা, ঠিক আছে? যদি অরিজিনাল স্টার হয় তো এখানে দেখবেন যে এটা নড়াচড়া করবে, আর যদি অরিজিনাল স্টার না হয় তো এরকম নড়াচড়া কোনো কিছু করবে না, ঠিক আছে? তো এগুলো কিন্তু এই যে স্টারগুলো আছে এগুলো কিন্তু অনেকে স্ক্রিনশট মেরে, ঠিক আছে, শুধু স্টারটাকে রেখে আবার মনে করেন যে তারা কমেন্টে মনে করেন যে পোস্ট করে দেয়, ঠিক আছে? এবার আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এই স্টারের স্ক্রিনশট নাই, তারপরে মনে করেন যে সেটাকে সুন্দর করে কাটিং ফিটিং করার পরে আবার আপনার কমেন্টে সে কিন্তু মনে করেন যে সেন্ড করে দেয়, ঠিক আছে? সেন্ড করে দেয় বলতে পিকচার আকৃতিতে কিন্তু সেন্ড করে দেয়। তো যে সেটা যখন সেন্ড করে তখন কিন্তু অনেকেই ছোটো ছোটো ইউজার আছে তারা ভাবে যে আমার অ্যাকাউন্টে স্টার এসেছে, কিন্তু আইডিতে গিয়ে যদি চেক করে তো সেখানে দেখে যে সেখানে অ্যাকাউন্টে স্টার জমা হচ্ছে না। তো মূলত চালাকিটা কি আমি বোঝাতে পেরেছি। তো আপনারা এখানে ভালো করে লক্ষ্য করে দেখবেন যে স্টারগুলো, যে স্টারগুলো হোক না কেন, যদি দেখেন যে নড়াচড়া করছে, ঠিক আছে, তো সেটা কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল স্টার। আর যদি নড়াচড়া না করে, কোনো কিছু যদি না করে, ঠিক আছে, তাহলে ভেবে নেবেন যে এটা একটা ফেক, আপনাকে মনে করেন যে ফেক একটা কমেন্ট করেছে, কমেন্টের ভিতরে এটা কিন্তু সেন্ড করা হয়েছে, এ কারণেই সেটা কিন্তু স্টার না। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন যে অ্যাকাউন্টে স্টার কী কারণে জমা হচ্ছে না এবং কীভাবে আপনারা চেক করে দেখবেন যে কোন স্টারগুলো কীভাবে কাজ করে থাকে, ঠিক আছে। তো ধন্যবাদ, এগুলো থেকে বিরত থাকবেন, অরিজিনালভাবে দেখবেন যে কে আপনাকে অরিজিনাল স্টার গিফট করেছে, কে করে নাই। এরকম আমার সাথে অনেক অনেক হয়েছে, ঠিক আছে। আমি আমার ভিডিওতে দেখি যে অনেক স্টার কিন্তু আসলে সেখানে অ্যাকাউন্টে অ্যাক্টিভ হচ্ছে না। তো পরে আমি যখন রিভিউ করে দেখলাম, তো সেগুলো দেখছি যে আসলে ফেক, তারা কিন্তু এই রকমভাবে স্ক্রিনশট মেরে কিন্তু পিকচারের মতো করে তারা কিন্তু পোস্ট করে দেয়, ঠিক আছে। সেখানে বোঝা যায় যে আসলে স্টার কিন্তু আসলে স্টার না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।